আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও করছি না, আসলে আমার ফোনটা হঠাৎ নষ্ট হয়ে গেছিলো, তাই আর কিছু ব্যস্ততার কারণে। তবে লাস্ট কয়েকটা ভিডিওতে আমি ঠিকঠাকভাবেই আপনাদেরকে বলেছি যে কিভাবে আপনি ইউকেতে আসবেন এবং কি কি ওয়েতে আসলে আপনি এই দেশে সাস্টেন করতে পারবেন। অনেকেই অনেক কিছুই বলবে যে জব নাই, লন্ডনে জব নাই, লন্ডনের বাইরে জব নাই, আরও অনেক কিছু বলবে। কিন্তু আসলে আপনার যদি লাক ভালো থাকে, আল্লাহ যদি চায়, আপনি যে কোনো জায়গায় সাস্টেন করতে পারবেন। সো আপনার নিজের উপরে বিশ্বাস রাখুন অ্যান্ড হচ্ছে আপনি আপনার স্কিল ডেভেলপটা করেন। স্কিল ডেভেলপ কেমন হইতে পারে যে যে মানুষের সাথে নেটওয়ার্কিং করার সক্ষমতা সেটা গড়ে তোলেন। আপনি যদি ধরেন স্টাডি করার জন্য এই দেশে আসেন, আসার পরে হচ্ছে আপনি আশেপাশে যে মানুষগুলো আছে তাদের সাথে একটু কমিউনিকেট করবেন, তাদের সাথে যোগাযোগ রাখবেন, একটা গুড আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলবেন। এখানে আসলে বিশেষ করে হচ্ছে জবগুলো রেফারেন্সের মাধ্যমে হয়ে থাকে আর কি সাধারণত। সো রেফারেন্স যদি যত ভালো থাকে তত হচ্ছে জব পাওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি থাকে। এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি এদেশে আসার পরে অনলাইনে যে জবের জন্য অ্যাপ্লাই করবেন, অবশ্যই প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা অ্যাপ্লিকেশন সেট আপ করবেন, সিভি রেডি করবেন প্রত্যেকটার জন্য আলাদা, এবং ইউকে স্ট্যান্ডার্ড ফরম্যাট, এটির স্ট্যান্ডার্ড ফরম্যাটে সিভি করবেন। যারা পারেন না তারা আমার সাথে যোগাযোগ করবেন, খুব অল্প খরচে পাঁচ থেকে দশ পাউন্ডের মধ্যে আমি আপনাদের সিভি করে দেব। অ্যাজ নর্মাল হচ্ছে as a professional C V writer আমি হচ্ছে অনলাইন মার্কেট প্লেসে মিনিমাম হচ্ছে থার্টি থেকে ওয়ান হান্ড্রেড পর্যন্ত হচ্ছে সিভি রাইটিংয়ের জন্য নিয়ে থাকি এবং এটিএস স্ট্যান্ডার্ড সফটওয়্যারের মাধ্যমে স্ক্যান করে সবগুলো আমি প্রুফ দিয়ে থাকি যে আপনার কোথায় কোথায় ইমপ্রুভ করতে হবে, কোন কোন জবে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন, এবং আমি ফাইলটা দিয়ে দিয়ে দিই আর কি এডিট করার জন্য। এটা গেল একটা। আরেকটা হচ্ছে যারা এই দেশে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো একটু কষ্ট করে আইএলটিএসটা দেন, আইএলটিএসে ভালো পয়েন্ট রাখেন, ভালো পয়েন্ট রাখেন six point five, not band less than six. এটা একটা। যদি আইএলটিএস আপনার দ্বারা না হয় তাহলে পিটিই দেন, ইংলিশ পেয়ারসন যে টেস্টটা আছে সেটা দেন, সেটার মধ্যে সিক্সটি ফাইভ রাখেন minimum, not band less than sixty one অথবা ফিফটি নাইন। তাহলে আপনার হচ্ছে ভিসা পাওয়ার পসিবিলিটি প্লাস হচ্ছে অ্যাডমিশনের পসিবিলিটিটা ভালো থাকবে। এবং আরেকটা কথা বলছি, যারা হচ্ছে স্পাউস সহ এই দেশে আসতে চাচ্ছেন, বেশ কয়েকটা ইউনিভার্সিটি উইদাউট আপনার রিসার্চ প্রপোজালে কিন্তু অফার করছে, তবে সেক্ষেত্রে খরচটা একটু বেশি। তারপরেও আমি বলবো যদি আপনারা আপনাদের স্পাউস নিয়ে আসেন সেক্ষেত্রে আপনি সাস্টেন করার যে পসিবিলিটিটা সেটা ফিফটি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে, কারণ হচ্ছে দুজনের ইনকামে মোটামুটি একটা ব্যালেন্স করা যায়, সেটা একটা। আরেকটা হচ্ছে আমি যেহেতু ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট স্পেশালিস্ট হিসেবে কাজ করছি, আপনি বিলিভ করতে পারেন যে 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 ওয়েগুলো আমি বলবো সেই ওয়েগুলো মেনটেন করে ফলো করে যদি আপনি ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে ধরে ভিসা সাবমিট করে ফেলেন, তাহলে আশা করবো আপনার হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে এবং অ্যাডমিশন টেস্টটা হয়ে যাবে ইউনিভার্সিটিতে। সেজন্য আপনি যেটা করতে পারেন, আপনি আমার কমেন্টে যোগাযোগ করতে পারেন। যদি আপনার six point five not less than six থাকে, তাহলে আমি আপনার ফাইল নিয়ে কাজ করব এবং এদেশে আসা পর্যন্ত যে সাপোর্ট লাগে, এদেশে এসে কিভাবে আপনি জব পাবেন, কোথায় থাকবেন, কিভাবে কি করবেন, সেই বিষয়ে কিন্তু ফুললি আপনি আমার কাছ থেকে সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। এটা একটা University of Wolverhampton, University of Gloucester, University of Derby, University of University City Birmingham, University of Huddersfield, University of Manchester, University of Bolton, and then হচ্ছে আরও কয়েকটা ইউনিভার্সিটি আছে। সবগুলোতে মোটামুটি পনেরো হাজার ষোলো হাজারের মধ্যে হচ্ছে আপনার tuition fee, and after discount আপনি হচ্ছে তেরো থেকে চোদ্দো হাজার বা পনেরো হাজারের মধ্যে আপনি আপনার হচ্ছে স্কলারশিপ বাদ দিয়ে পাবেন হচ্ছে আপনার টিউশন ফির যে অ্যামাউন্টটা সেটা। এটা একটা ফিফটি পার্সেন্ট অথবা পাঁচ হাজার পাউন্ড মিনিমাম দিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে আপনার জন্য সুখবর। সো সবাইকে বলবো এই সুযোগটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে যোগাযোগ করেন, তবে ভাই আজটা একটু কষ্ট করে দেন, ভালো বেটার কিছু করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালাম।